তো আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তো প্রিয় ভাই বোনেরা, তো তোমাদের কাছে আমি একটা ইম্পর্ট্যান্ট সাজেশান নিয়ে এসেছি মাধ্যমিকের একদম শেষ মুহূর্তে। তো তোমরা আওয়ার রানওয়ে কাইট এবং the snail এবং ফেবেলটা পড়ে যেও। দেখো আনসিনে তো কোনো গ্যারান্টি নেই কি পড়বে, তবে আনসিনটাও বলে দেবো। আর রাইটিংগুলো দেখো, এখানে রাইটিং কিন্তু সত্যি কথা বলতে বেশিই পড়তে হয়, ঠিক আছে? যারা অল্প সাজেশন চাই তো অ্যাকচুয়ালি এরকমভাবে কোনো হয় না। তো তোমরা যারা বেশি পড়েছো বা শেষ মুহূর্তে তবুও তোমাদেরকে কয়েকটা বলে দিচ্ছি যেগুলো পড়লে তোমাদের কিন্তু চান্স রয়েছে। তো দেখো তোমরা কিন্তু এই স্টোরিগুলো যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই স্টোরিগুলো একটু তোমরা জাস্ট মোরাল এবং টাইটেলটা দেখে যেও, রিডিং পড়ে যেও শেষ মুহূর্তে, ইম্পর্টেন্ট আছে, এবছর স্টোরি আসার চান্স রয়েছে। তারপরে দেখো নোটিশ, নোটিশ তো খুবই ইম্পর্টেন্ট, তার মধ্যে দেখো তলায় দাগ দেওয়া রয়েছে যে নোটিশটা খুব খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ নোটিশ লেখা তোমরা তো জানো কিভাবে লিখতে হয়, সেইগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। তারপর দেখো এখানে এই যে ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প, এটা খুব ইম্পর্টেন্ট আছে। এডুকেশনাল ট্যুরটাও খুব ইম্পর্টেন্ট আছে। নোটিশ কিন্তু এবার তোমাদের থাকছে এই মাধ্যমিকে একদম হান্ড্রেড পার্সেন্ট, সুতরাং নোটিশ তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো প্রসেস রাইটিং, জাস্ট দেখে যাবে কিভাবে প্রসেস রাইটিং লিখতে হয়। প্রসেস রাইটিং পড়লে সবাই লিখতে পারবে আশা করছি। তারপরে দেখো বায়োগ্রাফি, যেহেতু প্যারাগ্রাফ আগের বছর পড়েছি, বায়োগ্রাফির ভীষণ চান্স রয়েছে। তো আমি এই কয়েকটা বায়োগ্রাফি লিখেছি, তো যারা পড়তে পারবে, যাদের হচ্ছে তোমার অলরেডি পড়া আছে আর একবার দেখে নেওয়ার, তো এইগুলো কিন্তু তোমরা করে যেতে পারো। তো সবথেকে এর মধ্যে ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের রতন টাটা, আর হচ্ছে তোমার আর কে নারায়ণ, রোহিত শর্মা, আর হচ্ছে সুনিতা উইলিয়াম তোমরা দেখে যাবে। আর মেসি দেখতে পারো, মেসি খুব ইম্পর্টেন্ট আছে এবারের জন্য, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট মেসি। তাহলে এই আরও রয়েছে কয়েকটা সাজেশান, এবার তোমাদেরকে সে বাকিগুলো দেখাচ্ছি। যেমন দেখো আমি প্রথমে বলেছিলাম যে আনসিন কোনগুলো করবে, তোমরা দেখো আমি এবিটিএ দু হাজার এই পঁচিশ ছাব্বিশের তোমাদের যে আমি এবিটি থেকে মানে ছাব্বিশে যারা দিবে আর কি, যে এবিটিএ তোমরা প্র্যাকটিস করেছো, সেখানে এই পেজগুলো করতে পারো, দেখে যেতে পারো একদম শেষ মুহূর্তে। আর দেখো লেটার, লেটার এই যে তলায় দেখো চারটা দাগ দেওয়া রয়েছে, এই লেটার কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। লেটারগুলো কিন্তু এবারে লেটার থাকবে personal letter and official letter, ফরম্যাটগুলো just দেখে যেও, তাহলেই তোমরা কিন্তু পারবে। তোমাদের জন্য রাত জেগে এই ভিডিওটা বানাচ্ছি প্রিয় ছাত্র ভাই বোনরা আমার, তো তোমরা ভালো করে পড়াশোনা করো, দেখবে সফলতা অর্জন করবে। তো আরও বেশ কয়েকটা লেটার আমি এদিকে লিখেছি দেখো। তো ওই সামনের পেজে যেগুলো দেখালাম এই পেজটার, এগুলোই বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা করে যেও, পেয়ে যাবে আশা করছি। সর্বশেষ দেখো, যদি তোমরা ভালো করে দেখো তাহলে তোমাদের কিন্তু দু হাজার চব্বিশেও রিপোর্ট এসছে, পঁচিশেও রিপোর্ট এসছে। পঁচিশে কিন্তু নোটিশ আসার কথা ছিল, কিন্তু নোটিশ আসেনি, রিপোর্ট এসছে। কিন্তু এই পঁচিশে এমন কিছু ঘটনা ঘটেছে, সুতরাং রিপোর্টও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ রিপোর্ট যদি বেশি না করতে পারো, অন্ততপক্ষে তোমরা আহমেদাবাদ প্লেন ক্রাশ আর নর্থ বেঙ্গলে যে বন্যা, এই দুটো অন্তত দেখে যেও। তো এই ছিল রাইটিংয়ের সাজেশান। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরীক্ষার পর, আর কমেন্টে তোমরা জানাবে তোমাদের রাইটিংগুলো ঠিক কী এসেছে এর মধ্যে থেকে। Thank you.